খবর করতে গিয়ে চোট পেয়ে জখম সাংবাদিককে দেখতে গেলেন ঘাটাল লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী দীপক অধিকারী তথা দেব। তারা নিউজের ক্যামেরা পার্সন এবং ঘাটাল নিউজের কর্ণধার ও সাংবাদিক সৌরভ পাল গত 18ই March Trinamool Congress block party অফিসে দেবের একটি খবর কভারেজ করছিলেন। ওই সময় ভিডিও করতে গিয়ে ঘূর্ণায়মান ফ্যানের ব্লেড লেগে সৌরভ আহত হন, রক্তক্ষরণ হয় তার। সঙ্গে সঙ্গে দেব তার প্রতিনিধির গাড়িতে সৌরভকে ঘাটাল মহকুমা সুপার স্পেশালিটি হাসপাতালে পৌঁছানোর ব্যবস্থা করেন। ওই দিন সন্ধ্যায় তিনি সৌরভকে ব্যক্তিগতভাবে ফোন করে খোঁজ খবর নেন। খোঁজ নিয়েছিলেন জেলা ও মহকুমার প্রশাসনিক আধিকারিক ও জনপ্রতিনিধিগণ। ব্যক্তিগতভাবে খোঁজ নিয়েছিলেন ঘাটালের মহকুমা শাসকও। 21শে মার্চ বৃহস্পতিবার দেব দাসপুরের চাঁইপাটের নির্বাচনী প্রচারে এসেছিলেন। এই দিন সন্ধ্যের পর তিনি সৌরভের বাড়ি গিয়ে তাকে দেখে আসেন। সৌরভ কেমন আছেন এবং তার চিকিৎসা সম্বন্ধে খোঁজখবর নেন দেব। এই বিষয়ে সৌরভ বলেন, দেবের মানবিকতায় তিনি মুগ্ধ এবং আনন্দিত। অনেক বড় মনের পরিচয় দিলেন দেব। ঘাটাল নিউজের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই। এদিন সাথে ছিলেন তৃণমূলের ব্লক সভাপতি দিলীপ মাঝি, শহর সভাপতি অরুণ মণ্ডল, পৌরসভার চেয়ারম্যান তুহিনকান্তি বেরা, শহরের নেতৃত্ব উদয় শঙ্কর সিংহ রায় সহ অনেকেই।
আরে বাপরে, আজকে ওরা এরপরে একটু প্লিজ আপনারা একটু বাইরে চলে আসুন, একটু ভিড় ভাড় কথা বলবেন না। আপনার।